ওয়াও, পুরো একটা বউ বউ ব্যাপার না? এই শাড়িটা এত সুন্দর, এত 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 সুন্দর।
গয়নাটা পুরো
আর আমি এমন একটা গয়না পরছি, মানে হচ্ছে বিয়ের পরে বউরা ওই যে গিফট টিফট পায় না চাচা শ্বশুর থেকে, নানার বাড়ি থেকে এরকম ছোট গয়না, বিয়ের পরে বউরা ভারী গয়নাগুলো খুলে এরকম ছোটখাটো গয়না দিয়ে এরকম সুন্দর একটা সিম্পল লুক। আসলে অনেক সুন্দর শাড়িটা, জাস্ট কিডিং। এটা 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 সবাইকে অনেক সুন্দর লাগবে। গলার নেকলেসটার দাম কত? আমি আমার বউকে গিফট করবো। রিয়াজ মাহমুদ বিপ্লব, বাহ, এরকম ভাই তো আমরা ঘরে ঘরে চাই। বউকে কিনে কিনে গিফট করতে হবে, বউকে শুধু গয়না গিফট করলে হবে না, গয়নার সাথে শাড়িও গিফট করতে হবে। গয়নাটা আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন গোল্ডের, আর শাড়িটা আমাদের কাছে পাবেন। মানে কি বলবো, সব কালার এতই যে সুন্দর, আর বিশেষ করে সাদা। আর আপনি একবার বলছিলেন যে সাদা আপনার ভীষণ প্রিয় কালার, আসলেই যে কালার পছন্দ করে তাকে সেই কালার অন্যরকম মায়া লাগে। আপু তিশা আপু, thank you so much. হ্যাঁ, সাদা আমার সবচাইতে পছন্দ, মানে সাদা আর কালো দুইটা সমান সমান পছন্দ, মানে দুইটাকে আমি আসলে কখনো কোনোটা আগায় রাখতে পারি না। ধরেন এমন কখনো হয় না যে না সাদা আমার সবচেয়ে বেশি তারপরে কালো, এরকম না, বা কালো আমার সবচেয়ে বেশি তারপরে সাদা, এরকম না। কালো আর সাদা আমার কাছে সমান সমান পছন্দ, দুইটাই আমার কাছে মানে পছন্দ, খুবই সুন্দর। সাদা কালোর সাথে আর কোনো কিছুর কম্পেয়ার হয় না, কোনো কালারে কম্পেয়ার হয় না।
একটু ধরে দেন।
এরপরে সিরিয়ালে অন্য কালার গুলো আসবে। ফার্স্টে আসবে সাদা আর কালো। এই ব্ল্যাকটা এত সুন্দর, এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার, এত নাইস একটা কালার। এন্ড এটার আমি ব্লাউজ পিসটা ধরে দেখাবো। প্রত্যেকটা শাড়ির সাথে এরকম রানিং এ ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম রানিং এ ব্লাউজ পিস থাকবে, এই যেভাবে ধরে দেবা।
ধরে দিবেন শিমু আপু।
হ্যাঁ, সো প্রত্যেকটা শাড়ির সাথে এরকম রানিং এ ব্লাউজ পিস থাকবে, সাদাটারও থাকবে এন্ড কালোটারও থাকবে।
জন্য যাই
তিনবার কমেন্ট করছি, রিপ্লাই দাও নাই। নেওয়াজ বিন আজিজ, এই যে রিপ্লাই করে দিচ্ছি। ওয়াও, বলেন ভাইয়েরা আমার বউরে কোন কালারটা দিবেন, সাদা নাকি কালো? বউকে গিফট করতে হবে, গার্লফ্রেন্ডকে গিফট করতে হবে। গার্লফ্রেন্ডকে যদি শাড়ি না গিফট করেন তা গার্লফ্রেন্ড বউটা হবে কিভাবে? হ্যাঁ, গার্লফ্রেন্ডকে তো শাড়ি গিফট করতে হবে, তাহলে গার্লফ্রেন্ড যাইবো।
যাই বোগা।
আর আমি তো এমন বদদোয়া দিব sanvee's by tony থেকে শাড়ি গিফট না করলে। অনেক তুমি যা পড়ো সেটাই মানে। Misha Sultana, thank you. Fatema Mahmud, জানেন আমি মাত্র আপনার নামটা মনে মনে ভাবতেছি, মিশা সুলতানা আপুর নামটা দেখেই এক মিশা সুলতানা আপু, ফাতেমা মাহমুদ আপু আমার সব লাইভে থাকে। Thank you so much. Wow, এইটা দেখেন, ওয়াও, আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ব্ল্যাকটা কেমন লাগতেছে দেখেন, হোয়াইটটা যেমন সুন্দর, ব্ল্যাকটা অদ্ভুত রকমের সুন্দর। সবাইকে সবাইকে সবাইকে, তোমার হাতের কবজি যে ফোলা আছে এটা কি আমারও আছে? এটা টিউমার? হ্যাঁ, এটা আমার রিসেন্টলি হয়েছে, কয়েক মাস আগে, আমার হাজবেন্ড অসুস্থ থাকার সময় হঠাৎ করে এটা হয়েছে। আমি আর ডাক্তার টাক্তার দেখাই না, আমি নিজের ব্যাপারে খুবই উদাসীন। সাদা আমারও সবচেয়ে বেশি পছন্দ, কত বেশি পছন্দ বোঝাতে পারবো না। জেনিফা নিশা, তাই কেমন আছেন আপু? নিশা আপু, ওয়াও। আর ব্ল্যাকও, ব্ল্যাকও আপু, ব্ল্যাকটা যেদিন পরবো না, আহা হা হা, ব্ল্যাকটা পরবো আমি। সো এই ব্ল্যাকটা যা লাগে সেই ব্ল্যাকটার জন্য ইনবক্স করে ফেলেন। এন্ড এই শাড়িগুলো না মানে মাশাআল্লাহ মারডালা কালেকশন, জাস্ট এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে। এন্ড এরপর আসেন আমরা একটা
আকাশ কালার।
একদম স্কাই ব্লু কালার। ওফ, এটা না এখন একদম বৃষ্টির দিনে পরার শাড়ি, তাই না?
টুম্পাপু, খালি শাড়িটা খুললে একটু ম্যাডামদের দিন, আমি একটু ওয়াশরুমে যাই। হ্যাঁ,
একদম দিনের বেলা পরার জন্য, ঘুরতে যাওয়ার জন্য, বেড়াইতে যাওয়ার জন্য খুবই সুন্দর একটা শাড়ি।
ও এটা কোনটা?
আমি কালকে লন্ডনে আমার কয়েকটা ফ্রেন্ডের সাথে, মানে মেয়ে ফ্রেন্ডের সাথে বুদ্ধি করতেছিলাম, বড় আপু এনারা, বাট আমরা ফ্রেন্ডের মতো।
Thank. আর আমার আব্বার পেশা ভাই খাই না রে, সুন্দর মিল্লা খায়।
তো আপুদেরকে কালকে বলতেছিলাম, দেখেন আপনাদের ব্লাউজের সাইজ বলেন, আমি আসার সময় আমরা সাদা অথবা আকাশি কালারের শাড়ি নিয়ে আসবো। তো আমরা মানে পরে চারজন এক রকমের শাড়ি পরবো। সো এই আকাশি শাড়িটা খুব সুন্দর, আমি এটাও নিয়ে যেতে পারি। আমি নেক্সট মান্থ আমি আবার যাব, তখন আমি ভাবতেছি এরকম চারজনে একরকম শাড়ি পরবো। এই শাড়িটা খুব সুন্দর, এটাও নিয়ে যেতে পারি, অনেক সুন্দর। আকাশি কালার শাড়ি পরে আকাশের নিচে ছবি তুলতে হবে দিনের বেলা, অনেক নাইস একটা কালার।
এভাবে দিবে না,
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, রানিং এ ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ি। জাস্ট আমার পরা শাড়িটার স্কাই ব্লু কালার।
দিতে টুপার মাথা উড়ে
অনেকে আছে যে সাদা অনেক শাড়ি হয়ে গেছে বা কালো অনেক শাড়ি হয়ে গেছে, বা আমি একটু ডিফারেন্ট কালার চাই, আকাশিটা নিতে পারেন, অনেক সুন্দর।
এটা শাড়ি দিতে পারে না।
আকাশিটাও খুব সুন্দর। ওয়াও, খুবই সুন্দর। দেখেন এই স্টোকটা জোড়াই যেতেছে, কালারগুলো এত সুন্দর। সাদা। আমি আর কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট এক জায়গায় আটকায় গেছে। এটা হচ্ছে শাড়ির আঁচলটা অনেক সুন্দর, ভেরি নাইস। এইবার আসেন আমার পরাটা, যেটা আমি পরে আছি। আমার পরা শাড়িটা তো ভীষণ সুন্দর, দেখেন সবকটা শাড়ি এরকম ট্রেসেল করা থাকবে। আহা হা, শাড়িটা দেখে কেমন ভালো লাগতেছে দেখেন। আর আমরা শাড়ি বিক্রি করি কবে থেকে জানেন? আমার বিজনেসের স্টার্টিং হয়েছে শাড়ি দিয়ে। 2019 সালের শেষে থেকে আমি স্টার্ট করি, তখন থেকে আমি এইগুলা শাড়ি দিয়ে স্টার্ট করি না, স্কিন প্রিন্ট আর কাটওয়ার্কের, স্কিন প্রিন্ট আর কাটওয়ার্ক দিয়ে আমি স্টার্ট করি। কাটওয়ার্ক শাড়ি আমি একা যে পরিমাণ বিক্রি করছি, সারা Bangladesh এ মিলে ওই পরিমাণ বিক্রি হয় না, আলহামদুলিল্লাহ, তাই না? সো এত শাড়ি আমি করতাম আগে, এখন আমরা প্রচুর শাড়ি করি। তো এখন তো নতুন নতুন অনেক পেজে শাড়ি করে, আবার অনেকে আমাদেরকে দেখে দেখে কপি করে অনেক কিছু করে, দুই দিনে দুদিনে চার দিন। বাট আমাদের বিজনেসের স্টার্টিং হয়েছে শাড়ি দিয়ে, ওকে? সো আমরা আপনাকে যে কোয়ালিটি দিব, যে ডিজাইন দিব, সো ওই কোয়ালিটি আপনি পাবেন না। সো এটা অনেক সুন্দর একটা শাড়ি, ফ্যাব্রিক হচ্ছে আপসেল কটনের মধ্যে, অনেক নাইস। অ্যান্ড এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত? 1250। এটা।